আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় যে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র নমুনা প্রশ্ন কাঠামোটি আমরা দেখব। এই প্রশ্নতে দেখব তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে এবং প্রশ্ন কাঠামোটিতে তোমরা কিভাবে লিখবে সেই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করবো এবং এখানে বেশ কিছু তোমাদের কমন উপযোগী প্রশ্ন আছে, সেগুলো আমরা এই বিষয়গুলো দেখব। চলো আমরা দেখে নেই। প্রথমে তোমাদের যে বাংলা দ্বিতীয় পত্র রচনামূলক থাকবে হচ্ছে তোমাদের যে সত্তর নাম্বার, যে কোনো একটি বিষয়ে তোমরা অনুচ্ছেদ এবং রচনা লিখবে, যেমন বইমেলা, মোবাইল ফোন, এটি তোমাদের কমন, অথবা সুন্দরবন অথবা বৈশাখী মেলা। আর তারপর তোমাদের যে কোনো একটি বিষয়ে তোমরা পত্র লিখবে। মনে করো তুমি ফরহাদ কুমিল্লে থাকো, একটি ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে ঢাকার বন্ধু সোহাগের কাছে একটি পত্র লিখতে পারো, অথবা তোমাদের যে একটি আবেদনপত্র লিখতে পারো। মনে করো তুমি রাতুল সিলেট থেকে ডাকযোগে পুস্তক পাঠানোর অনুরোধ জানিয়েছে একটি স্বনামধন্য প্রকাশনী বিক্রয় কর্মকর্তার কাছে আবেদনপত্র লিখতে পারো। অথবা তুমি লিখতে পারো যে মনে করো তুমি সিলেট হারুন তোমার এলাকায় পাঠাগার স্থাপনের প্রয়োজনীয়তা উল্লেখ করে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের বরাবর একখানা পত্র লেখো। আর তারপর হচ্ছে তোমরা সারাংশ অথবা সারমর্ম তোমরা যে কোনো একটি দিবে। আর তারপর তোমাদের যে কোনো একটি ভাব সম্প্রসারণ করতে হবে। দুর্জন বিধান হইলেও পরিত্যাজ্য, এটি কমন যেটি আসতে পারে। মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। আর তোমরা অন্যটি থাকতে দেখতে পারো যে প্রাণ থাকলেই পানি নয়, কিন্তু মন থাকলেও মানুষ হয় না, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। এগুলো তোমাদের কমন উপযোগী। তোমাদের যে কোনো একটি বিষয়ে তোমরা প্রবন্ধ লিখতে পারো। এখানে তোমাদের প্রবন্ধ আছে, মনে করো তুমি সৈকত একটি দৈনিক পত্রিকা খুলনা প্রতিনিধি, তোমার এলাকায় শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কিত একটি সংবাদপত্র প্রতিবেদন তৈরি করো। অথবা তোমরা মনে করো যে তোমার দৈনন্দিন পত্রিকা বরিশাল প্রতিনিধি তোমার এলাকায় একটি প্রধান সড়কের দুর্ব্যবস্থা সংক্রান্ত প্রতিবেদন যে প্রণয়ন করতে পারো। আর তোমাদের যে তোমাদের রচনা থাকবে এখানে বেশ কমন উপযোগী রচনাগুলো, যে সময়ানুবর্তিতা, এটি তোমাদের কমন উপযোগী। আর এটাতে নাম্বারও ছাড়া কাটাকাটি কম করে, এটাতে তোমরা নাম্বার বেশি পাবে। আর কৃষিকাজে বিজ্ঞান, মাদকাসক্তি ও এর প্রতিকার, বাংলাদেশের উৎসব, সময়ানুবর্তিতা, যে কৃষিকাজে বিজ্ঞান, এখান থেকে দেখো যে ছয়টি তোমাদের যে রচনা দেওয়া আছে, এখান থেকে তোমাদের বেশ কমন উপযোগী রচনামূলক যে তোমাদের কমন পড়বেই পড়বেই, যেখানে তোমাদের ছয়টা থেকে যে কোনো একটা।
ছয়টা থেকে যে কোনো একটা রচনা যে কমন পড়বেই। আর তারপর আমরা বহু নির্বাচনী কতগুলো প্রশ্ন দেখে নেই যে তোমাদের প্রশ্নে কমন উপযোগী। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে এখানে কতটি? বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার যে বর্ণ কতটি? বাংলা ভাষায় হীন বর্ণ কয়টি? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? যে বাংলা বর্ণমালায় ফলা কয়টি? বাংলা ব্যাকরণের পরস্পরী যে বর্ণ কোনগুলো? ইংরেজি, আরবি, ফার্সি ও ভাষায় হ্রস্ব ও দীর্ঘ যে ঠিকমতো না থাকলে অর্থ কি হয়? যৌগিক স্বরধ্বনি প্রতীক কোনটি? বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপন দুটো বর্ণ কি কি? যে পরবর্তী স্বরের সংবৃত হলে যে শব্দের অদি অ কি হয়? যে পর্যটন এর শরীর সন্ধি বিচ্ছেদ কোনটি? যে উপরে উপারে যে সন্ধি সাধিত শব্দ কোনটি? উপরে যে উক্ত সন্ধি সাধিত শব্দ কোনটি? সত্য সৈত্য কিসের উদাহরণ? কোনো কোনো সময়ে শব্দের শেষে অতিরিক্ত স্বরধ্বনি আসে, এরূপ স্বরকে বলা হয়। এখানে তোমাদের বেশ কমন উপযোগী প্রশ্নগুলো আমরা দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র নমুনা প্রশ্নটি এবং তোমাদের যে কতগুলো কি কি আসতে পারে, তোমাদের পরীক্ষায় কি কি আসতে পারে সেই বিষয়গুলো আমরা আলোচনা করে নিলাম। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।